নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি একেবারে রেস্টুরেন্টের মতো বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুবই কম সময়ে এবং খুবই কম খরচে হাক্কা নুডলসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাত্র 10 মিনিটে এটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। উপকরণগুলো আগে থেকে রেডি করা থাকলে এটা তৈরি করতে মাত্র 10 মিনিটই লাগে। খেতেও হয় একেবারে রেস্টুরেন্টের মতো। প্রথমেই দেখুন প্লেটে উপকরণগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি বিনস কেটে নিয়েছি ঠিক এইভাবে হাক্কা নুডলসে দেওয়ার জন্য। গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, বাঁধাকপি, টমেটোর ভেতরের অংশ বাদ দিয়ে কেটে নিয়েছি। বাটিতে নিয়ে নিয়েছি স্প্রিং অনিয়ন। দেখুন 2 প্যাকেট আমি হাক্কা নুডলসের প্যাকেট নিয়েছি। এরপর একটা পাত্রে জল ভালো করে গরম হলে পরিমাণ মতো লবণ ও 1 চামচ মতো সাদা তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাক্কা নুডলস। তেল অ্যাড করার কারণে নুডলস একে অপরের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখুন এখানে আমি 80% মতো হাক্কা নুডলসকে সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করলে চলবে না, 80% মতো সেদ্ধ করে নেব। 80% আমার দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি জল থেকে সেপারেট করে নেব। জল থেকে সেপারেটের পর আমি অ্যাড করছি ঠান্ডা জল। এতে করে হাক্কা নুডলস ওভার কুক হওয়াটা বন্ধ হয়ে যাবে, আর কুক হবে না। এরপর একটা লোহার কড়াই ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো তেল ভালো করে গরম হলে প্রায় 1 চামচ মতো রসুন ও লঙ্কার কুচি অ্যাড করছি। রসুন লঙ্কার কুচি অ্যাড করার পর একে একে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে দিচ্ছি টমেটো, কেটে রাখা পেঁয়াজ, সমস্ত সবজিকে হাই ফ্লেমে আমি ভেজে নেব। রসুন অবশ্যই প্রথমে অ্যাড করবেন, রসুনের ফ্লেভারটা একেবারে দুর্দান্ত লাগে। রসুন অ্যাড করার কারণেই কিন্তু রেস্টুরেন্টের চাউমিন এত টেস্টি হয়। দেখুন রসুন দেওয়ার পর সমস্ত সবজিগুলোকে আমি হাই ফ্লেমে এইভাবে টস করে করে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে আমি কয়েক সেকেন্ডই ভেজেছি। কয়েক সেকেন্ড পর অ্যাড করে দিচ্ছি থেতো করা গোলমরিচ। গোলমরিচ ভালো করে মিক্সড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউমিন। দেখুন সবজিগুলো কিন্তু আমি লবণ অ্যাড করিনি সবজিতে, সবজি সেদ্ধ হয়নি। সবজি যেন সেদ্ধ হলে সবজি খেতে ভালো লাগবে না, সবজিকে সেদ্ধ করা যাবে না, এইভাবে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ অ্যাড করছি। এরপর দেখুন এইভাবে টস করে করে আমি সবজিকে আমি চাউমিনের সঙ্গে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে আপনাকে সবজিগুলো ভাজতে হবে, সবজির মধ্যে যেন ক্রাঞ্চি ভাব বজায় থাকে, তবেই খেতে দুর্দান্ত লাগে রেস্টুরেন্টের হাক্কা নুডলস। অবশ্যই এইভাবে টস করে করে ভেজে নেবেন, একেবারে রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টে এইভাবে দেখবেন চাউমিনকে টস করে করেই ভাজা হয়। আমার চাউমিন রেডি হয়ে যাওয়ার পর ওপর থেকে স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়েছি। আমি গরম গরম হাক্কা নুডলস সার্ভ করছি। মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায়। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।